আমরা তিন ভাই বোন, তার মধ্যে আমার বোন আর আমি পিঠাপিঠি। আমার ছোট ভাই আর আমাদের এজ ডিফারেন্স প্রায় 10 বছরের কাছাকাছি। ছোটবেলায় আমরা ফুল ফ্যামিলি শুক্রবার আসলে ম্যান্ডেটরিলি ঘুরতে বের হতাম কিংবা কোথাও খেতে বের হতাম। কিন্তু বয়স হওয়ার সাথে সাথে কিংবা সময়ের সাথে সাথে জিনিসটা কমে আসে, যেটা আমার ছোট ভাই একটু কম পেয়েছে আমাদের তুলনায়। সো আমি চেষ্টা করি অ্যাজ এ বড় বোন আমার ছোট ভাইকে প্রত্যেক শুক্রবার একটু স্পেশাল ফিল করানোর, কিংবা আমরা যে এক্সপিরিয়েন্সগুলো করেছি তাকে টুকটাক ওই এক্সপিরিয়েন্সগুলো করানোর। তাই ওকে সেদিন নিয়ে গিয়েছিলাম জাতারে। এখানে আপনারা রেস্টুরেন্ট জোনের পাশাপাশি পেয়ে যাবেন টার্ফ আর গেম জোন। সেকেন্ড ফ্লোরে এই সুন্দর রেস্টুরেন্টটা লোকেটেড, আর নিচতলায় আছে গেম স্টেশন আর পাশেই টার্ফ। এটার নাম হচ্ছে রয়্যাল ইনডোর স্পোর্টস। এখানে সন্ধ্যা 7টা থেকে রাতের 12টা পর্যন্ত ওপেন থাকে। ফ্রেন্ডস কিংবা ফ্যামিলি নিয়ে এখানে টার্ফে খেলাধুলার পাশাপাশি রেস্টুরেন্ট জোন কিংবা গেম জোন এনজয় করতে পারবেন। আর ওনাদের গেম স্টেশনে কিন্তু PS5ও আছে। আমার ভাইয়ের জীবনে চিকেন আর ফুটবল, এই দুটো জিনিস থাকলে আর কিছু লাগে না। এবার আসি জাতার রেস্টুরেন্টের ফুড নিয়ে। আমি ওনাদের মেনুটা আপনাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। এখানে আপনারা সব ধরনের ফুড অ্যাভেলেবেল পাবেন, স্পেশালি অ্যারাবিক ফুডগুলো। যারা আমার ভাইকে চিনেন, ছোট বড় সবাই জানে আমার ভাই কতটা চিকেন পাগল। সো ওর জন্য আমি এই প্লেটারটা অর্ডার করি। এই থালিতে হাফ পোর্শনে ছিল চিকেন মান্দি আর বাকি হাফ পোর্শনে ছিল চিকেন আলফাহাম। অথেন্টিক অ্যারাবিয়ান মশলায় এগুলো ম্যারিনেট করা হয়, তাছাড়া চারকোল কুকড করা হয়, যার কারণে এগুলো আসলে অনেক বেশি মজা, সফট আর একদম ময়েশ্চার লক করা, একটুও ড্রাই হয় না। আর আমার কাছে দুটো রাইসের মধ্যে মান্দি রাইসটা সবার বেশি ভালো লেগেছে। আমি একটা কথা বলি, এরকম অ্যারাবিক রাইসগুলো বা চিকেনগুলো একটু মাইল্ড ফ্লেভারের হয়। সো আমরা বাঙালিরা যেহেতু রিচ ফুড পছন্দ করি, একটু রিচ ফ্লেভারগুলো পছন্দ করি, আমাদের এই ফুডগুলো দেখা যায় কম পছন্দ। কিন্তু ট্রাস্ট মি, জাতারের অ্যারাবিক বা অ্যারাবিয়ান ডিশগুলো আপনারা ট্রাই করে দেখবেন, আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না, এতটুকু আমি বলতে পারি। দুটো চিকেনের মধ্যে আমার পার্সোনাল ফেভারিট ছিল এই চিকেন আলফাহামটা, কারণ এটা ফ্লেভারটা আমার কাছে রিচ ফ্লেভার লেগেছে, তার কারণে আমার কাছে এটা বেশি মজা লেগেছে। আর দুটো চিকেনই জাস্ট দেখেন, ধরার সাথে সাথে ছুটে আসছিল, এগুলো এতটা সফট ছিল, এত জুসি ছিল, কারণ এগুলো স্লোলি চারকোল কুকড করা হয়। এটা ট্রাই করে দেখবেন, আপনারা ডিসঅ্যাপয়েন্ট হবেন না আশা করি। আমি নিজে রান্না নিয়ে কাজ করি, সো আমি আপনাদেরকে বাড়িয়ে বলবো না, যেটা মজা সেটা মজাই বলবো। সাথে এই সসটা আরও ভালো কমপ্লিমেন্ট করছিল, কারণ এটা একটু স্পাইসি ছিল, মাইল্ড ফ্লেভারের সাথে স্পাইসি সসটা ভালোই লাগছিল। আমরা দুই ভাই বোন এটা চেটে পুটে শেষ করেছি, ট্রাস্ট মি। এবার আপনাদেরকে প্রাইস নিয়ে একটা ইনফরমেশন দিই। এই থালির হাফ সাইড, মানে এই সাইডটা যেটা হচ্ছে চিকেন মান্ডি, এটা হাফ পাওয়া যায় না, এটা ফুল প্রাইস হচ্ছে 1350 টাকা। যেহেতু আমরা মাত্র দুজন ছিলাম, তাই আমরা রিকোয়েস্ট করে হাফ নিয়েছিলাম। আর থালির বাকি হাফ পোর্শনে এই চিকেন আলফাহামের প্রাইস পড়েছিল হাফ 800 টাকা উইথ রাইস। এরপর নিয়েছিলাম শিশ তাওয়াক, এটার প্রাইস পড়েছিল 500 টাকা। মধ্যপ্রাচ্যের একটা ক্লাসিক স্কুয়ার, যেটা চারকোল গ্রিল করা থাকে। এই ডিশটাতে একটু ইমপ্রুভ করতে হবে, সেটা হচ্ছে এটা একটু ড্রাই হয়ে গিয়েছিল, সেটা যদি ইমপ্রুভ করতে পারে। তাছাড়া এটা টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো ছিল। আর স্পেশালি এটার পাশে যে রায়তাটা সার্ভ করা হয়েছিল, ওটা দিয়ে এটা খুব ভালো লাগছিল। এরপর নিয়েছিলাম ওনাদের এই চিকেন ডোনারটা। এটা নিয়ে আমি অনেক বেশি শুনেছি। আপনারা জাতারে আসলে কিছু ট্রাই করেন আর না করেন, ওনাদের চিকেন ডোনার মাস্ট ট্রাই করবেন। এটার প্রাইস পড়েছিল 240 টাকা। মেডিটেরিয়ান মশলায় মেরিনেট করা চারকোল রোস্ট চিকেন, পিকল আর স্পেশাল সস দিয়ে এই ডোনারটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপর নিয়েছিলাম ওনাদের বিফ ডোনার, যেটার প্রাইস পড়েছিল 300 টাকা। এটাও মোটামুটি মজাই ছিল, কিন্তু আমার কাছে চিকেন ডোনারটা বেশি ভালো লেগেছে। সো এটা ছিল জাতার নিয়ে আমার একটা অনেস্ট রিভিউ। আপনারা ট্রাই করলে আপনাদের এক্সপিরিয়েন্স আমাকে জানাতে ভুলবেন না। আপনাদেরকে এটার লোকেশনটা আমি জানিয়ে দিই। কাতালগঞ্জ ফিফথ এভিনিউর ভিতরে যে আবাসিকটা আছে, সেখানেই জাতার লোকেটেড। আপনারা গুগল ম্যাপে জাতার সার্চ দিলে লোকেশনটা পেয়ে যাবেন। Thank you for watching.